তুমি এখানে? তুমি ছাদে উঠলে কি করে? আপা যদি জানে তোমার প্রত্যেকটা হাড় গুঁড়া করবে। প্লিজ তুমি যাও।
তোমার কি মনে হয় না আমি ভালোবাসার যথেষ্ট ব্যাকআপ নিয়ে এখানে আসছি? শুধু তোমার সম্মতি পাই না বলে দেখাতে পারি না।
ভালোবাসার ব্যাকআপ?
হুম।
তো সেটা কি?
না, ভালোবাসার রেগুলার বিষয়ের সাথে আমাদের মধ্যে কিছুই ঘটে না, তাই।
ভালোবাসার রেগুলার বিষয় আমাদের মধ্যে ঘটে না? এই যে দেখো, আমরা দিব্যি চুটিয়ে প্রেম করছি, ঘুরে বেড়াচ্ছি, ফুচকা খাচ্ছি, রিকশায় ঘুরছি, তোমার সাথে আমার এভরিডে দেখা হচ্ছে, ফোনে কথা হচ্ছে, তুমি আমাকে কেয়ার করছো, আমি তোমাকে কেয়ার করছি, সবকিছু তো হচ্ছে। এর বাইরে আর কি চাও তুমি?
বাহ, কি রোমান্টিক তুমি।
Yes, I am. I know that.
দেখো, তোমার কোলে এই মুহূর্তে আমি মাথা দিয়ে শুয়ে থাকতে পারতাম, তোমার হাত আমার চুলের মধ্যে থাকতে পারতো, তুমি আদর করতে পারতে, এগুলোই।
আচ্ছা, তাই না?
জি।
বাহ, আপনি তো অনেক রোমান্টিক।
জি।
তা আপনাকে এগুলো কে শিখিয়েছে?
তোমাকে শিখাবো আমি।
আমাকে এইসব প্রেমের ব্যাকরণ শেখাতে হবে না। এখন প্লিজ ছাদ থেকে নামো আর বাড়ি থেকে বের হও। আপা যদি দেখে সত্যি খবর আছে। কি?
ভালোবাসার ব্যাকরণ তোমাকে আমি শেখাবো, চলো।
এই সরো এখান থেকে।